ইস, কতদিন ভাগ্নিটার বাড়ি যায় না, আজ একটু যেয়ে ওকে আমাদের বাসায় নিয়ে যাব। কতদিন ধরে মেয়েটা যাওয়ার জন্য ছটফট করে, ওর মা আসতেই দেয় না। এবার তো পরীক্ষাও শেষ, এবার তো নিয়েই যাব, নিয়ে গিয়েই ছাড়বো। আর একটুখানি, এই তো প্রায় চলে এসেছি। ওই যে বোনের বাসা দেখা যাচ্ছে। কতদিন পর দেখবো ওদের, কি যে মজা হচ্ছে। এই
ভাই ভালো আছিস? কখন এলি? আয় আয় আয়। তুই আসবে আগে বলবি না? না বলেই চলে এলি। আমি তো জানিও না। ওদিকে ছোটিটা তোর জন্য কতদিন ধরে অপেক্ষা করছে, কবে ধরে বলছে যে মা মা মামাকে একটু ফোন করো, করে আমাকে একটু নিয়ে যেতে বলো, বুঝেছিস? দে দাদা তোর ব্যাগটা দে, আমি রেখে দিয়ে আসি। ছোটি, ও ছোটি, দেখ কে এসেছে। আরে আয় এদিকে আয়, দেখ তোর মামা এসেছে। আয়, মামার কাছে যেতে চেয়েছিলি না, দেখ মামা আজ নিজেই এসেছে। ছোটি, ছোটি, কোথায় গেলি মা? এদিকে আয়, শিগগিরই আয়।
আরে মামা, কোথায় ছিলে তুমি এতদিন? ইয়ে ইয়ে কি মজা, মামা এসেছে, মামা এসেছে। মামা, তুমি আমাকে নানুদের বাসায় নিয়ে যাবে তো মামা? বলো মামা, বলো, নিয়ে যাবে তো মামা? মামা কিছু বলছো না কেন? মামা বল।
হ্যাঁ মা, কতদিন তোকে দেখি না। আমার ভাগ্নিটা কত বড় হয়ে গেছে, আমি তো চিনতেই পারিনি। কত বড় হয়ে গেছিস তুই। আর কতদিন ধরে বলছিলি নিয়ে যাওয়ার কথা, এই জন্য আজ আমি চলে এসেছি তোকে নিয়ে যেতে।
মজা হবে নানি বাড়ি গিয়ে, নানিদের বাসায় গিয়ে আমি অনেক জায়গায় ঘুরতে যাব, অনেক মজা করব, বুঝেছি মামা? আর অনেক খেলাধুলা করব।
অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়। কাল তোর মামার সাথে ভোরবেলার দিকে রওনা দিবি, না হলে পৌঁছাতে পারবি না, রাত হয়ে যাবে। অনেক দূরের পথ তো, ভয় হয়। আর সাবধানে যাবি। এই তো লক্ষ্মী মেয়ে, শুয়ে পড় বাবা, শুয়ে পড়, ঘুমিয়ে পড় তাড়াতাড়ি, একটু রাত জাগবে না কাল। যা মা যা, সাবধানে যাস, মামার সাথে সাথে থাকবি। আর নানি বাড়ি যাওয়ার রাস্তায় ওই শেওড়া গাছটা থেকে দূরে থাকবি, একদম সাবধানে। মানুষ ওই পথ দিয়ে যেতে চায় না দিনের বেলা, তাই ভয় পায়। অনেকটা দেরি হয়ে গেছে, তোরা এত দেরি করে কেন যে যাচ্ছিস আমি বুঝলাম না। আচ্ছা যা তাহলে, সাবধানে সাবধানে যাবি।
চল মা চল, বেশ অনেকটা দেরি হয়ে গেল, দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে এসেছে। আমাদের অনেক আগেই রওনা দেওয়া উচিত ছিল, যেতে যেতে বোধহয় রাত হয়ে যাবে। চল, সাবধানে যেতে হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি না গেলে বাস পাবো না, বাস থেকে আবার ওখান থেকে গ্রামের মধ্যে বেশ খানিকটা রাস্তা রয়েছে। তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়, একটু পা চালিয়ে চল, কষ্ট হলেও একটু পা চালিয়ে চল, না হলে অনেক দেরি হয়ে যাবে। চল মা চল চল।
মামা আর কত দূর মামা? আমার এবার পা ব্যথা করছে, আর সন্ধে হয়ে গেছে, আমার বেশ ভয় করছে মামা, আমার বেশ ভয় করছে মামা। এখন আমরা কি করে নানিদের বাসায় যাব মামা? এখন আমরা কি করব মামা? বলো মামা, বলো বলো মামা। তো ধরলে তো আমাদের ঘাড় মটকে মেরে ফেলবে।
তুই চিন্তা করিস না ভাগ্নে, আমি আছি তো তোর সাথে। আমি থাকলে তোর কিসের ভয়? আর ভূত আসলে তো আমি তাকে লাথি মেরেই মেরে ফেলবো। তুই চিন্তা করিস না, তুই আমার সাথে আয়, শিগগিরই হেঁটে হেঁটে আয়, এমনিতে অনেক বেলা হয়ে গিয়েছে। চল আমার সাথে তাড়াতাড়ি চল চল চল। এই তো প্রায় কাছে চলে এসেছি, এর পরের গ্রামের পরে আমাদের তোর নানি বাড়ি। চল মা চল, একটু পা চালিয়ে চল। ও বাবা, ওটা কি? শেওড়া গাছতলায় ওটা কে বসে রয়েছে? না না, ভয় পেলে চলবে না, ভাগ্নিকে বুঝতে দিয়ে যাবে না যে আমি ভয় পেয়ে আছি, তাহলে ও মারাত্মক ভয় পেয়ে যাবে, কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। চল ভাগ্নে চল, তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
এ কি, এ তো অজ্ঞান হয়ে গেল।
মনে হয় ভূতটা চলে গেছে, বাঁচা গেছে, চল তাড়াতাড়ি। মা দেখো, তোমার নাতনিকে নিয়ে এসেছি, দেখো তুমি খুশি হওনি?
নাতনিকে তো এনেছিস, কিন্তু ওর চোখ মুখ এমন করছে কেন? ওর সাথে কি হয়েছে? রাস্তায় কি হয়েছে বল শিগগিরই।
তেমন কিছু তো হয়নি, কিন্তু একটা সমস্যা হয়েছিল। ওই শেওড়া গাছতলার যে পেতনিটা আছে, আমি ওই পেতনিটাকে দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তোমার নাতনির সাথে যে কি হয়েছে সেটা জানি না, তারপর থেকে ওর মুখ এমন লাগছে।
শিগগিরই চল, ওই ওঝাটাকে খবর দিয়ে আনি। তোর তো কোনো কাজই হয়।
ওঝা, ও ওঝা, এদিকে এসো, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, একটু সাহায্য করবে আমাদের? অনেক কষ্টে তোমার কাছে এসেছি, না হলে আসতাম না।
কি বিপদ বল শুনি, শুনে যদি তোকে সাহায্য করতে পারি তাহলে আমার ভালো লাগবে। বল কি বিপদ, কার কি বিপদ হয়েছে শিগগিরই বল, এক্ষুনি বল, আমি এক্ষুনি তার সমাধান করে দেব। হা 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 হা।
আমার নাতনির ঘাড়ে ওই শেওড়া গাছের ভূতটা এসে লেগেছে।
ভালোই করেছি ওদের আমার বাসায় রেখে এসে, না হলে ওরা এখানে আসলে ভূত ওদেরও ক্ষতি করতে পারতো। এখন যাই, ওই শেওড়া গাছের ভূতকে যদি আমি না তাড়িয়েছি তাহলে আমিও চণ্ডালিকা ওঝা নই, আমি এর হেস্তনেস্ত করেই ছাড়।
তোর কপালে আজ শনি আছে রে তান্ত্রিক, তোর জীবন আজ আমি শেষ করে দেব।
আমায় কি শিক্ষা দিবি পেত্নী? তোকে তো আমি শিক্ষা দেব। আজ তোকে ঝেঁটা পিটে করিয়ে এই গ্রাম থেকে দূর করে দেব। আজ তোর জীবনের সবচেয়ে দুঃখের দিন হবে। এই ঝেঁটা দিয়ে তোর সব বাদরামি আমি আজ বের করবো পেত্নী। এই দেখ তবে, এই দেখ, মর পেত্নী মর, তোকে আজ মেরে ফেলবো। ওম ক্রিং জিং ভট্ট কামুণ্ড চামুণ্ড নমঃ। ওম ক্রিং ঢিসা ঢিসা ঢিসা।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে, জ্বলে গেল, মরে গেলাম রে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তোর ভালো হবে না তান্ত্রিক, তোকে আমি মেরে ফেলবো, ছেড়ে দে, আর মারিস না, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
এবারে ছুরি দিয়ে তোকে আমি শায়েস্তা করব। এই আশীর্বাদের ছুরির এক কোপে তোকে আমি দু ভাগ করে দেব। শয়তান পেত্নী, শিগগিরই চলে যা, না হলে তোকে কিন্তু আমি মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে আমি, শিগগিরই চলে যা। ওম ওম, হা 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 হা। এই দেখ তবে, এই নে। হুম, হা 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 হা।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, আর মারিস না। আচ্ছা আমি দেহ ছেড়ে চলে যাব, আর মারিস না শয়তান, আর মারিস না, আমি মরে গেলাম রে, আর মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই তো পথে এসো বাছা, এইবার মানে মানে এই মেয়ের ঘাড় থেকে বেরিয়ে হ, এই গ্রাম থেকে দূর হয়ে যা শিগগিরই। ও কিছুক্ষণ এমন অজ্ঞান হয়ে থাকবে, তারপর ও আপনা আপনি ঠিক হয়ে যাবে। আমি এখন যাই বুঝলে মাসিমা, আমার অনেক কাজ, অনেক সাধনা বাকি। ঠিক আছে মাসিমা, আমি তাহলে এখন যাই।
আচ্ছা বাবা, আচ্ছা, ধন্যবাদ তোমাকে তান্ত্রিক, তোমার জন্যে আমার নাতনিটা ভালো হয়ে গেল। বিদায় বিদায়, তুমি আবার এসো, কাল আমাদের বাসা থেকে কিছু খেয়ে যেও আর দক্ষিণাটা নিয়ে যেও। ধন্যবাদ তোমাকে বাছা।
কাল রাতে আমার কি হয়েছিল আমার তো কিছুই মনে নেই। সারা গাছতলা থেকে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আমার আর কিচ্ছু মনে নেই। কি হয়েছিল নানি আমার?
কিছু হয়নি, থাক, এখন আর ওকে বলবো না, এখন বললে ও ভয় পাবে, বুঝেছো বন্ধুরা? তোমরা একটা কথা মনে রেখো, তোমরা কখনো একা একা ঘর থেকে বের হবে না, আর সাবধানে থাকবে বন্ধুরা, বুঝেছো? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.